মম, কি করছো?
এই যে মটরশুঁটি নিয়ে বসেছি।
ওয়াও, মটরশুঁটি ছাড়াচ্ছ?
হ্যাঁ, এতগুলো মটরশুঁটি এনেছি, দেখেছো কত মটরশুঁটি নিয়ে এসেছি। তোমার বাবা তো বাজারে যাবে না, যাবে না বলতে টাইম থাকে না বাবার। কাল বাজারে গেলাম, দেখলাম খুব সস্তা হয়েছে মটরশুঁটি, তাই এই এতগুলো মটরশুঁটি এনেছি, বুঝলে?
এত মটরশুঁটি!
হ্যাঁ, এতগুলো তো এনেছি মটরশুঁটি, কিন্তু এগুলো তো নষ্ট হয়ে যাবে থাকলে, সেই জন্য ভাবছি এটাকে অনেকগুলো মটরশুঁটি, আর এখন বাজারে না খুব সস্তা, কম দামে পাওয়া যাচ্ছে মটরশুঁটি, তাই ভাবছি এটাকে কিভাবে রাখা যায়। এক বছর থাকবে জানো, এক বছর রাখা যাবে মটরশুঁটি।
যাবে, নষ্ট হয়ে যাবে না?
না না, নষ্ট হবে না। আমি তাই ভাবলাম এই মটরশুঁটিগুলো এক বছর রাখার ব্যবস্থা করব। কেন বলো তো, আমাদের তো এই রোজ পোলাও বলো, রোজ না হলেও মাঝে মধ্যে পোলাও হয়, তারপর মটর পনির খেতে ইচ্ছে করলে মটর পনির খাওয়া হয়, তারপর অন্যান্য ভেজ ডাল বানালেও কিন্তু মটর দেই, সব কিছুতে মটর একটু পড়লে যেন বেশি ভালো লাগে। কিন্তু এই এই সময় যেহেতু সিজন চলছে, দামটাও কম, আর হচ্ছে মানে শুঁটি, মটরশুঁটিগুলো মানে দানাগুলো খুব সলিড পাওয়া যাচ্ছে, সেই জন্য ভাবলাম এটাকে ছাড়িয়ে কিভাবে রেখে দেওয়া যায়, পুরো বছর মটরশুঁটিটা রাখা যায়, সেটা ভালো থাকবে, কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবো আমরা, বারো মাস মটরশুঁটিটা খেতে পারবো, তার ভিডিওই আজকে শেয়ার করব, আর তোমাকেও বললাম। Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা সারা বছর বা বারোটা মাস মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবে ফ্রিজের মধ্যে। খুব সহজ পদ্ধতিতে তোমরা সারা বছর এটাকে রেখে দিতে পারবে, নষ্ট হবে না। তো চলো, ছোটোখাটো একটা ভিডিও হবে, তোমরা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মটরশুঁটিগুলো এনেছি যে, এইগুলোকে কি করব বলো তো, প্রথমে ছাড়িয়ে নেব। এর প্রত্যেকটা দানা না খুব ভালো রয়েছে, তো এই দানা যদি কয়েকটা নষ্ট থাকে বা পোকা থাকে, ওইগুলো ছাড়ানোর সময় অবশ্যই ফেলে দেব, খারাপ নষ্টগুলো নেব না। তো দেখো আমি প্রথমে মটরশুঁটিগুলো পুরো ছাড়িয়ে নেব। এগুলো এইখানে রয়েছে পঞ্চাশ টাকার মটরশুঁটি, ঠিক আছে? তো কতটা দানা বেরোয় সেটাও তোমাদের দেখাবো। মটরশুঁটির কিন্তু দু কিলো যদি মটরশুঁটি থাকে, এক কিলোর মতো দানা বেরোয় আর এক কিলো খোসা বেরোয়, বলতে পারো হাফ হাফ বা একটু কম বেশি হয়, দানার উপর নির্ভর করে। দানাগুলো অনেক সময় যদি ভালো পুষ্টিকর আর কি দানা হয়, তাহলে মটরশুঁটিগুলোর মানে খোসা কম বাদ যায়, তাহলে তখন কি হয় বলো তো, এই খোসাগুলো যতটা পরিমাণে বাদ যায় আর ততটা পরিমাণে মানে হাফ হাফ আর কি হয়, দানাও অতগুলো হয় আর খোসা হাফ বাদ যায়। আর যদি এর মধ্যে পুষ্টিকর না হয় দানাগুলো, তাহলে খোসাই ওজনে বাদ চলে যাবে বেশি, দানা বেশি পাওয়া যাবে না। কিন্তু এখন কিন্তু মটরশুঁটির দানাগুলো খুব ভালো, দেখো। তো চলো এগুলো ছাড়িয়ে নিই।
শীত তো শেষ, আর তো এই শীতের মটরশুঁটি পাওয়া যাবে না, সেই জন্য এই শীতের মটরশুঁটিকেই সারা বছর কীভাবে সংরক্ষণ করে রাখবে তার সহজ উপায় আমি দেখাবো, সেটাই তোমাদের বললাম। তো বাজার থেকে অন্যান্য সময় আমরা ফ্রোজেন মটরশুঁটি প্যাকেট কিনে খাই, ওটা কিন্তু শরীরের জন্য যে খুব একটা ভালো তা না, কারণ ফ্রোজেন মটরশুঁটিতে অনেক সময় রং আনার জন্য কৃত্রিম রং ব্যবহার করা হয়, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তোমরা বাড়িতেই কত সুন্দরভাবে একদম রঙও একই থাকবে মটরশুঁটির, সাথে শক্ত হয়ে যাবে না কিংবা অঙ্কুরিত হয়ে যাবে না। এমনি যখন ছাড়িয়ে বক্সের মধ্যে করে রাখবে তখন কিন্তু অঙ্কুর বেরিয়ে যায়, সেটা বেরোবে না। সেই জন্য এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। এখন কিন্তু আমাদের এখানে দাম তিরিশ টাকা কিলো মটরশুঁটি, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে পাওয়া যাচ্ছে। আমাদের এখানে বলতে পারো খুবই সস্তা, কারণ এর থেকে সস্তা আর আমাদের এখানে হয় না। তো সেই জন্য আর কি আমরা নিয়ে এসেছি বাজার থেকে মটরশুঁটিগুলো রাখবো বলে। তো দেখো মটরশুঁটিগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছি, এইবার এটাকে ভালো করে ধুয়ে নেব। তোমরা যদি কিছুদিনের জন্য মটরশুঁটি রাখতে চাও ফ্রিজের মধ্যে, এইভাবে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে জলটা শুকনো করে একটু সর্ষের তেল মেখেও প্যাকেটের মধ্যে ভরে রাখতে পারো, বা টাইট কোনো কন্টেনারের মধ্যেও ভরে রাখতে পারো। জল আমি বসিয়ে দিয়েছিলাম গরম হতে। জলটা যেই গরম হলো এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি আর এক চামচের একটু বেশি আর কি লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটে এলে তবেই মটরগুলো দিয়ে দেব জলের মধ্যে। বেশিক্ষণ ধরে সেদ্ধ করব না, দু থেকে তিন মিনিট মতো এই জলের মধ্যে ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। দেখো আমি ধুয়ে রেখেছিলাম মটরগুলো, এগুলো দিয়ে দিলাম জলের মধ্যে। জলটা ফুটতে শুরু করেছে, তো জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের মধ্যে দেওয়ার পর দেখো যেগুলো ভেসে উঠেছে সেগুলো আমি তুলে ফেলে দেব, কারণ ওইগুলো পুষ্টি হয় না আর কি, ওর মধ্যে কিছুই নেই। তো ওইগুলো ছাড়ানোর সময় তো আর বোঝা যায় না, জলে দেওয়ার পর বোঝা যাচ্ছে। তো ক্ষণ ধরে বা পুরোপুরিভাবে সেদ্ধ করব না। দেখো জলে দেওয়ার পর জলটা আর ফুটছে না, যেহেতু পরিমাণে অনেকটা রয়েছে, তো জলটা মধ্যে মটরটা যেই ফুটতে শুরু করবে দু তিন মিনিট রেখে নামিয়ে নেব। এখন দেখো জলটা ফুটতে শুরু করেছে, মটরটা দু থেকে তিন মিনিট মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি সঙ্গে সঙ্গেই গরম জলটা বদলে নেব, ঠান্ডা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। সেই জন্য আমি যে গরম জলটা ছেঁকে নিলাম, আর এর মধ্যে সাথে সাথেই ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তো সেই জন্য ট্যাপের জল দিয়েই আমি প্রথমে মটরশুঁটিগুলো আবারও কিছুক্ষণ জল দিয়ে আর কি ধুয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেল। তারপর ওইদিকে দেখো একটা পাত্রের মধ্যে কিন্তু আমি বরফ দিয়ে জল রেখেছি, ওই জলটার মধ্যে এটা দিয়ে দেব। জলের মধ্যে বরফ দিয়ে ওই ঠান্ডা জলের মধ্যেই যদি মানে দিয়ে দিই সাথে সাথে, তাহলে মটরগুলো কিন্তু শক্ত হবে না। না হলে সেদ্ধ করার পরে মানে এই রকম গরম অবস্থাতেই যদি রেখে দেওয়া হয় মটরগুলো শক্ত হয়ে যাবে। সেই জন্য ঠান্ডা জলের মধ্যে দেখো প্রথমে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর আবার বরফ দেওয়া জলের মধ্যে ঢেলে দিলাম। কিছুক্ষণ থাক, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আবার জলটা ছেঁকে নেব। অরিজিনাল মটরের কালার দেখো, কোনো ফিল্টার নেই। অরিজিনাল মটরের কালারটা দেখছো, এই রকম কালার হয়। কিন্তু আমরা যখন ফ্রোজেন মটর প্যাকেট কিনি কিন্তু এই কালারের থাকে না, খুব ঘন গ্রিন কালার থাকে একদম, তাতে রং মেশানো হয়, তো বোঝাই যায় আর কি। তো দেখো এখন ঠান্ডা জল থেকেও ছেঁকে নেব, দিয়ে এটা জল শুকনো করতে হবে। অনেকটা পরিমাণেই মটর রয়েছে আর এক হাতের মধ্যে মোবাইল ধরে রয়েছে। কাল রাতে মটরগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এখন ছেলেমেয়েরা স্কুল চলে যাওয়ার পর আর কি এটার ভিডিওটা শ্যুট করছি। আর শুধু তো ভিডিওই কাজ না, অন্যান্য কাজকর্মও থাকে, তো তার ফাঁকেই চেষ্টা করি ছোটোখাটো কিছু ভিডিও শেয়ার করার। একটা বড় থালার ওপরে একটা সুতোর কাপড় বিছিয়ে নিয়েছি। দেখো কাপড়টার উপরেই আমি ঢেলে দিলাম মটরগুলো। বেশিক্ষণ কিন্তু রোদে দেওয়া যাবে না, জাস্ট ওর গায়ের জলটা শুকনো হয়ে গেলেই মানে কোনো প্যাকেটে কিংবা কোনো কন্টেনারে ভরে রেখে দেব। পুরোপুরিভাবে যদি শুকনো করা হয় মটর কিন্তু ফ্রিজে রাখার পরেও শক্ত হয়ে যাবে, তখন তোমরা সাথে সাথে বের করে খেতে পারবে না, আবার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এটা সাথে সাথে বের করেই খাওয়া যাবে। এখানে দেখো আমি দুটো কন্টেনার, তিনটে কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যেই ভরে রাখবো। আর তোমরা চাইলে প্যাকেটে ভরেও রাখতে পারো। আমি প্যাকেটটা বাড়িতে আমাদের রয়েছে কিন্তু খুঁজে পাচ্ছি না, এখন যখন ভিডিও শ্যুট করছি তখন আর দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এর মধ্যেই ভরে রেখে দিচ্ছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও এভাবে সংরক্ষণ করে রেখে দাও যাতে সারা বছর খেতে পারো। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কি হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও সাথে সাথে দেখে নিতে পারবে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। এখন দেখো ডিপ ফ্রিজ কন্টেনারগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। তো ছোট ছোট কন্টেনারের মধ্যে বা ছোট ছোট প্যাকেটের মধ্যে রাখলে সুবিধে হবে, একটা একটা প্যাকেট বের করে রান্না করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।